আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এবং তারা রাত অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সাজদা অবনত হইয়া রাত অতিবাহিত করেন। এমন কিছু মানুষ আছে সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর এমন কিছু মানুষ আছে রাতের এক ভাগ ঘুমায় আর এক ভাগ আল্লাহর জন্য নির্ধারণ করে। শেষ রাত্রে উঠে যায়, নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, সেজদা অবনত হয়ে চোখের পানিগুলো ছেড়ে দেয় আর আল্লাহরে বলে, আল্লাহ ও মাবুদ, আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে, তুমি ছাড়া তো আমার কোনো রব নাই, মালিক নাই। আল্লাহ খালি হাতে ফিরায় দিও না, আল্লাহ শূন্য হাতে ফিরায় দিও না। আল্লাহ খালি হাতে ফিরায় দিলে আমাদের তার কোনো মাবুদ নাই, কার কাছে যাব, কার কাছে দোয়া করব, কার কাছে বলবো? আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার অন্য কোনো আল্লাহ নাই। আল্লাহ তুমি আমার খালি হাতে ফিরায় দিও না। ভিখারির মতো যখন কান্নাকাটি করবেন, চোখের পানিগুলো চোখ বেয়ে যখন গালটা স্পর্শ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখ দেখ, তোরা বলছিলি দুনিয়ার জিন্দেগিতে মানুষ পাঠাইলে শুধু মারামারি করবে, হানাহানি করবে, দেখ আমার বান্দা আরামের ঘুমকে হারাম করে শেষ রাত্রে ল্যাপ তোষক কাঁথা কম্বল বর্জন করে যায় নামাজে দাঁড়াইছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করছে। তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আর কি চাস আমার কাছে বল। বান্দা তখন বলে, আল্লাহ আমি অসুস্থ, আপনি সুস্থ করুন, আপনি আমার রিজকের মধ্যে হায়াতের মধ্যে বারাকা দান করুন। শেষ রাত্রের দোয়া যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে, ডাকার মতো আমার আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করবেনই করবেন, করবেনই করবেন, গ্যারেন্টি আছে। হয় দুই দিন আগে দুই দিন পরে, হয় দুনিয়াতে অথবা আখিরাতে। বলুন আল্লাহু আকবার। রিকোয়েস্ট, জীবনে যত বিপর্যয় আছে সবগুলো প্রথমে মানুষের কাছে না বলে বলবেন কার কাছে? আল্লাহর কাছে। কেউ আপনাকে পূর্ণ করতে পারবে না ভাই দুনিয়ায়, কেউ না। চাওয়া পাওয়াগুলো মানুষের কাছে হিসাব। এই শোনেন, অনেকে বাপের কাছে কোনো জিনিস না পাইলে রাগে যান আপনারা। মানুষের কাছে খুব বেশি কিছু আশা করবেন না, মানুষ আপনাকে কখনোই তৃপ্ত করতে পারবে না। কথা বোঝে নাই মনে হয়। একজন মানুষের কাছে কোনো কিছু খুব বেশি কিছু আশা করেন না, মানুষ খুব বেশি আপনাকে তৃপ্তি দিতে পারবে না। আশা করবেন কার কাছে?
চাকরি হচ্ছে না, বলেন আল্লাহর কাছে। রিজকের মধ্যে বারাকা পাচ্ছেন না, বলেন আল্লাহর কাছে। দোকানে ব্যবসা শুরু করেছেন, ব্যবসায় বারাকা নাই, বলেন আল্লাহর কাছে। ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, বলেন আল্লাহর কাছে। বউ কথা শুনছে না, বলেন আল্লাহর কাছে। অপ্রিয় ভাইরা আমার, দুনিয়ার জিন্দগিতে মানুষ যখন বিপদে পড়ে, অন্য মানুষের সঙ্গে যখন আলাপ আলোচনা করে, অনেক মানুষ কিন্তু মৌখিকভাবে মুখে মুখে তারা সমর্থন দেয়, সান্ত্বনা দেয়। অন্তরে অনেকেই এমনটা আচরণ করে যে আল্লাহ তোরে বিপদে ফেলায় ভালোই করছে। দুনিয়ার জিন্দগিতে মানুষের কাছে দুঃখ বললে, দুর্বল পয়েন্ট প্রকাশ করলে অনেক সময় মানুষ হাসাহাসি করে, তামাশা করে, আপনার দুর্বল পয়েন্টে হাত মারে জায়গা মতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি আপনার দুর্বল পয়েন্টটা পেশ করেন, আল্লাহ কেউ আমার নাই তুমি ছাড়া, আল্লাহ দুনিয়ার জিন্দগিতে আমার বাপ মারা গিয়েছে, আমার মা মারা গেছে, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই, আমার চাচা, আমার দাদা, আমার আত্মীয় স্বজন কেউ তো আমার পক্ষে নাই। আল্লাহ আমি বৈধ কাজ করেছি, আল্লাহ তোমার কাছে আমি দিলাম, তোমার হাওয়ালায় আমি ছেড়ে দিলাম, তুমি আমার জন্য যেটা কল্যাণ করো সেটা করো। আল্লাহর কাছে যখন এইভাবে দোয়া করবেন, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি দুর্বল, আল্লাহ তুমি ছাড়া কেউ ব্যবসা বাণিজ্যে বরকত দিতে পারে না, আল্লাহ তুমি ছাড়া কেউ রিজকের মধ্যে কল্যাণ দিতে পারে না, তুমি ছাড়া কেউ উত্তম রিজকের ব্যবস্থাও করতে পারে না, আল্লাহ তুমি একটু ব্যবস্থা করে দাও না মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। বলুন আল্লাহু আকবার। কেউ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে ট্রিট করে, এইভাবে যখন কথা বলে, এইভাবে যখন পেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন, বান্দারে শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে দিব, এতগুলো রাস্তা উন্মুক্ত করে দেব যে রিজিক তুই গণনা করে খায়া ফুরাইতে পারবি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় টাকার খাবেন? খাবেন কয় টাকা, শেষ করতে পারবেন না। রিজিক নিয়ে যারা টেনশনে আছেন, বিশেষ করে পেরেশানিতে ব্যবসা বাণিজ্য নিয়ে, পেরেশানিতে চাকরি বাকরি নিয়ে, ইনকাম করে যা কামাচ্ছেন এটা দিয়ে পরিবার চালাইতে যারা পারতেছেন, আপনাদেরকে একেবারে 100% গ্যারেন্টেড একটা আমল দিচ্ছে, ফলাফল ডাইরেক্ট পাবেন। নামাজটা মিস করেন না, আর শেষ রাত্রে একটা মাস কান্দেন।
আল্লাহর কাছে একটা মাস কান্দেন, তাহাজ্জুদের আগে, নামাজের সময়, ফজরের আগে উঠে যান, আজানের আধা ঘন্টা আগে 10 মিনিট নামাজ পড়েন, 10 মিনিট আল্লাহর কাছে কান্নাকাটি করে সব চাওয়াগুলো প্রকাশ করেন। দুনিয়ার মানুষকে বলে কি হবে ভাই? কয়জন মানুষ আপনার বিপদে হাত বাড়ায় বলেন তো? কয়জন? শতকরা 95টাই হাত বাড়ায় না, নানান কৌশল দেখে সটকে পড়ে। 4-5 জন আছে আপনারা হেল্প করে, ঠিক না? আর এখন 4-5 জনও নাই, ঠিকই বলছেন। এখন চাচা আপন যান বাঁচা, কথা কন না কেন? চাচা আপন যান বাঁচা, এখনই অবস্থা। ঢাকা সিটি, ওরে ভাই পাশের ফ্ল্যাটে মানুষ মরে যায়, লাশ দাফন করতে নিয়ে যাবে আজিমপুরে, তাই তো মানুষ পাওয়া যায় না। তাহলে এসেছেন একা, যেতেও হবে একা, চলছেন একা, বিপদ সামলাচ্ছেন একা, কেউ নাই, আছেন কে? তো সুখ দুঃখ সব কিছু বোঝাপড়া হবে সেই আল্লাহর। মনে থাকবে তো ইনশাল্লাহ? বলেন না। হতাশ হয়ে যান আপনারা অনেক সময়। আমার জীবনে হতাশ বলতে আমি কি কোনো জিনিস আমার লাইফে নাই। আমি আমার কথা বলি, আমার জীবনে হতাশা বলতে কোনো কিছু নাই। কেন বলতেছি জানেন? টাকা পয়সা থাকুক বা না থাকুক, আমি চিন্তা করি যে আল্লাহ তুমি যে হালতে রাখছো আলহামদুলিল্লাহ, তুমি যদি আমার না খায় রাখো আমি এতেই খুশি, তুমি যদি আমার খাওয়ায় রাখো আমি এতেই খুশি, তুমি যদি আমার অসুস্থ রাখো আমি এত খুশি। কারণ কি? আল্লাহ কোনটা আমার জন্য কল্যাণ এটা আমি জানি না, তুমি জানো। তো তুমি যে হালতে আমার রাখছো আমি আলহামদুলিল্লাহ, ঠিক কেনা? সুতরাং জীবনে কখনো হতাশ হবেন না। মুমিনের হারানোর কোনো ভয় নাই ভাই, আপনার জীবনে হারানোর কিচ্ছু নাই। কেন? দেখেন, আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া, সুখে যখন আছেন শুকরিয়া আদায় করবেন, আপনার সুখের প্রতিটা মুহূর্ত সওয়াব লেখা হবে। দুঃখে যখন পড়েছেন, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফসল নষ্ট হলো, ব্যবসা বাণিজ্য নষ্ট হলো, দুঃখে পড়ে গেছেন, ওই সময় বলতেছে তুই সবর ইখতিয়ার কর, ধৈর্য ধারণ কর, অবশ্যই সবরের, আমি আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেব। জান্নাতের সুসংবাদ দিতে বলা হয়েছে। তো মুমিন সুখে থাকলেও লাভ, দুঃখে থাকলেও লাভ। কেন দুঃখ দেবেন আল্লাহ তাআলা? মাথার মগজ দিয়ে ভাইবেন, কথা যে বলতেছি মগজটা একটু খাটায়, দুঃখ কেন দেবে না? আপনি বলেন তো, যতদিন সুখে থাকেন কয়বার আল্লাহরে ডাকেন, আর দুঃখে থাকলে কয়বার ডাকেন? দেখবেন দুঃখে থাকার সময় বেশি আল্লাহরে স্মরণ করেন, ঠিক না? তো দুঃখ ভালো না? অবশ্যই ভালো। যেই সিচুয়েশনটা আমাকে আল্লাহ থেকে উদাসীন করে, এই সুখ আমার দরকার নেই তো ভাই।
বুঝেন কথাটা, যেই সুখ আমাকে আল্লাহ থেকে উদাসীন করে দেয়, যেই বিলাসিতা আমাকে আল্লাহ বিমুখ করে দেয়, ঝাঁটা মারি ওই বিলাসিতার সুখের মুখে, ঠিক কিনা? আর যেই দুঃখ আমাকে আল্লাহমুখী করে সেই দুঃখ আমি নিতে চাই, কারণ সে আল্লাহমুখী আমাকে রাখছে। কয়দিনের জিন্দেগি, ও রিক্সাওয়ালাও মরে, ভ্যানওয়ালাও মরে। আজকে অনেকে গরুর গোস্ত দিয়ে ভাত খাবে, বাপরে বাপ, সাভারের মানুষ কি যে গরু খায়। রাত্রিবেলায় যখন পাবনার টেক দিয়ে আমি গাড়িটা নিয়ে ঢুকি প্রতি বৃহস্পতিবার, গরু গনে শেষ করতে পারি না, খালি হুতায় জবাই করে ফেলায়। তো কেউ গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন, কেউ আলু ভর্তা দিয়ে ভাত খাবেন দুপুরবেলা। মানুষ কিন্তু দুইজনই, মৃত্যুর পর এই গরুওয়ালাও যাবে, আলু ভর্তাওয়ালাও যাবে। মরার পরে কবরে মান সম্মান, ইজ্জত, প্রায়োরিটি, ফ্যাসিলিটি কারা পাবে? যারা আমল নিয়ে কবরে গিয়েছে। আল্লাহ বলবে না কি দিয়ে ভাত খাইছো আর কোন পাঞ্জাবি করে নামাজ পড়েছো, আল্লাহ বলবে কোন আমল কিভাবে করেছো, অন্তরের অবস্থা কি ছিল, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই আমার, বি কেয়ারফুল, এই জিনিসগুলো বুঝেন। তাহলে প্রয়োজনগুলো শেয়ার করবো কার কাছে? জোরে বলেন তো, পেছনে ভাইরা বলেন কার কাছে? দুনিয়ায় আপন ভাই, আপন ভাই অনেক সময় আপনার দুর্বল পয়েন্ট যদি বুঝে যায়, আপনার বউ, আর আপনার বউ যদি বুঝে যে আমার জামাইয়ের এটা দুর্বল পয়েন্ট, দেখবেন সময় যখন আসবে ওই দুর্বল পয়েন্টে হেও আঘাত করে। এই জন্য দুর্বল পয়েন্ট, তারপরে মনে করেন আপনি যে জায়গাটায় অক্ষম, এই জায়গাটা মানুষের সাথে শেয়ার করেন না, কারণ মানুষ বড় গাদ্দার, বেইমান, নেমু খারাপ, মানুষ বড় নেমু খারাপ। যখন সুযোগ পাবে আপনার ওই জায়গাটাতেই টাকার দরকার, দেখবেন কিছু লোক আছে এলাকায়, এখানে জায়গা আছে আপনার ধরেন 8-10 কাঠা, টাকার দরকার, হুট করে লারা দেয়, 2 কাঠা ছাড়া দেয় না বেটা, আমি কিনে এলাম, দাম 30 লাখ করে, আস্তে করে বলে না না বেটা, এটা 25 লাখের ওপর আমি দিতেই পারবো না, জিম্মি করে ফেলাইলো। ওই যে আপনার দুর্বলতা প্রকাশ করছেন যে আমার ইমার্জেন্সি টাকা লাগবে, ওই জায়গাটায় ওই হাতটা মারে, ঠিক না বাইরে আমার। তো যদি ভালো হইতো আপনারা কি বলতো যে যা দাম ভাই আমি তাই দেবো, তুই আমার দে, তুই বাস, এটা বলে না। প্রত্যেকটা মানুষের একটা টেন্ডেন্সি হচ্ছে যদি বুঝছে যে ও কোনো জায়গায় আটকায় গেছে, ঠিক ওই জায়গাটায় ফ্যাসিলিটি নিয়ে নিজে একটু ভালো থাকতে চায়, ঠিক কেনা? এই জন্য সমস্ত চাওয়াগুলো হবে কার কাছে? 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
রব্বুল আলামিন বললেন, এবং তারা বলে, হে আমাদের রব, আমাদের হাতে জাহান্নামের শাস্তি, আমাদের হতে জাহান্নামের শাস্তি বিদরিত করুন, ওই শাস্তি তো নিশ্চিত বিনাশ। যে শাস্তি জাহান্নামের হবে সেটা মানুষকে ধ্বংস করে দেবে, আযাব দেবে। সুতরাং আল্লাহর প্রিয় বান্দা, রহমতের বান্দা তারা যারা আল্লাহর কাছে সব সময় দোয়া করে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আবার দোয়া করবেন, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়া প্রথম যেটা করলেন, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, যদি আপনি রহম না করেন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনি ক্ষমা না করেন, রহম না করেন, আমরা তো ক্ষতির মধ্যে পড়ে যাব। শুরুতেই যে কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ডাকেন, দুনিয়ার জিন্দেগিতে কোনো মানুষের কাছে বারবার বারবার একটা জিনিস চাইলে মানুষটা বিরক্ত হয়। বাপের কাছে সন্তান যদি টাকা বারবার চায়, বাপও বিরক্ত হয়। মায়ের কাছে যদি বাচ্চা বারবার দুধ চায়, মাও বিরক্ত হয়, যদিও খাওয়ায় বিরক্ত হয়, এত খাসকে। বাপের কাছে বারবার টাকা যাচ্ছেন, আব্বা 200 করে প্রতিদিন দাও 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 দাও, বারবার ঘ্যানর ঘ্যানর করলে বাপ রেগে যায়। দুনিয়ার মানুষের কাছে একটা জিনিস বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে যত বেশি আমার কাছে চাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি খুশি হই। আল্লাহর কাছে যত বেশি চাইবেন খুশি হবে তত বেশি। মানুষ বিরক্ত হয়, আল্লাহ বিরক্ত হয় না। তাহলে চাবো মানুষের কাছে না আল্লাহর কাছে? বেশি না কম চাইবেন তো? আজকে থেকে আমার মুসল্লিরা সবাই লিখে রাখবেন যে দুনিয়ায় যা কিছু প্রয়োজন হোক, প্রথমে মানুষের কাছে ধর্ণা দেব না, ইনশাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
আর যখন তারা ব্যয় করে তখন তারা অপব্যয় করে না এবং কার্পণ্য করে না। কারা? তারাই রহমানের বান্দা। ব্যয় করবেন বুঝে শুনে। কেমন? আজকে সন্ধ্যাবেলার নাস্তায় 50 টাকা হলে আপনার এনাফ। এখন আপনি হেডম দেখাইয়া গেলেন উত্তরায় যে বিল খসে আসছেন 5,000, কয় হাজার? একটা পাউরুটি একটা কলা খাইলে আপনার ক্ষুধা মিটে যেত, আর আপনি গেলেন উত্তরায়, আজকে পাউরুটি কলা খাবো না, আজকে অমুক রেস্টুরেন্টে, হ্যাঁ দুবাইয়ের বুর্জ খলিফায় এক ভাই এবার বলতেছে আমার, বড় শিল্পপতি, শত কোটি না হাজার কোটি টাকার মালিক বললে ভুল হবে না। আল্লাহু আকবার। দুবাইয়ের পুরা স্বর্ণের বাজার নিয়ন্ত্রণ করে তিনজন ব্যবসায়ী, গোটা স্বর্ণের বাজার। এর একটা রুম দেখলাম একটা ফ্ল্যাটের, এই রুমের অর্ধেক খালি গোল্ডে ভরা। আল্লাহু আকবার। বাঁশখালীর মানুষ, চিটাগাংয়ের, বাংলাদেশে আসে না। ডায়মন্ড, এই যে ডায়মন্ড গোল গোল, এ বাটিতে ভরা পুরা, এগুলো ওই যে পাইকারি বিক্রি করে। তো এগুলো বাঙালি ক্লায়েন্ট না, আন্তর্জাতিক লেভেলের যারা বড় বড় ব্যবসায়ী, হাজার হাজার কোটি টাকার বিজনেস। সে এবার বলতেছে যে হুজুর, আমাদের ভক্ত আর কি, কয় বুর্জ খলিফা একটা হোটেল আছে, এখানে কফির ওপরে, চায়ের ওপরে সোনার প্রলেপ দেয়। এক কাপ কফির দাম হচ্ছে, মানে এমনও আছে যে এক কাপ কফিতে যদি আপনি 50 লক্ষ টাকার সোনা চান, 50 লক্ষ টাকার সোনা দিবে। মানে এমন এমন পদার্থ আছে, যদি 2 লাখ টাকার চান 2 লাখ টাকারই দিবে, যদি 1 লাখ টাকার চান 1 লাখ টাকার সোনা দিবে। তো দেখেন 50,000 টাকা থেকে 50 লক্ষ টাকা একটা চা ওরা বানাইতে পারে। মানে 50 লক্ষ টাকার চা বা কফি কেমন হবে, কাপটা সোনার দিয়ে দিবে, চায়ের ওপর স্বর্ণের তরল প্রলেপ দিবে। তো এখন আপনি যদি মনে করেন যে টাকায় আপনারা কামড়াইতেছে, যাই বাংলাদেশে কোনো চা খাবো না, এক কাপ চা আমি বুর্জ খলিফা থেকে খায় আসি, ওর মাথায় ঠাডা মারা দরকার, ঠিক কিনা ভাইরা আমার? তোর এর লেগে আল্লাহ টাকা দিচ্ছে, মানুষে খাতে পায় না, তুই যা আছে ওখানে ইয়া করতে। তো ভদ্রলোক যেটা বলতেছে যে উনি নাকি কয়েকবার খাইছে, হাজার হাজার কোটি টাকার মালিক, এটা ওনার ব্যাপার, উনি বৈধভাবে কামায় না অবৈধভাবে, এটা উনি জানে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রয়োজন যতটুকু এর অতিরিক্ত খরচ যখন করবেন এটা অপচয় হবে। আর ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, প্রত্যেক অপচয়কারী শয়তানের ভাই, ঠিক কিনা? এই যে ভাই চশমাটা পরছেন, কথার কথা, এখন আপনি চিন্তা করলেন যে না, এই চশমার ফ্রেমটা আমি সোনা ছাড়া পরবো না, এটা অপচয়। এটা কি অপচয়? মাইক্রোফোনে এখানে কস্টেপ লাগাইছে, এখন বলতেছেন না, এখানে আমি সোনার রশি লাগাবো।
কথা বলছেন না? এখন যদি কেউ এরকম মনে করে এগুলো অপচয়, এগুলো করা যাবে না। মুমিন কখনো অপচয় করে না, মুমিন ভেবে চিন্তে খরচ করে। কারণ ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ও ফিমা আনফাকা, মাল কোন পথে কামাইছো আর কোন পথে খরচ করছো হিসাব কিন্তু দেওয়া লাগবে, ঠিক না? এর লেগে তো বলি যে হারাম খায়েন না। রাইখা যাইতেছে, প্রতি মাসে ভাড়া পাচ্ছে 2.5 লাখ, গার্মেন্টস শ্রমিকরা ভাড়া নেয়। ছেলে মেয়েকে মানুষ না করতে পারলে এই ছেলে মেয়ে সুন্দর বউ নিয়ে খালি ঘুরবে আর আপনি কবরে খাইবেন বাস। ছেলে মেয়েগুলোকে ভালো করে মানুষ করে যান, বুঝান যে তোর বাপ এই সম্পদটা করতে রক্ত পানি করে ফেলাইছে আর তুই করস কি? আমি মরে যাওয়ার পরে অন্তত এগুলো খরচ করিস, আল্লাহর রাস্তায় কিছু দিস, নিজে নামাজ কালাম পড়িস, দোয়া করিস। শেখানো দরকার আছে না? আছে, শেখাবেন ইনশাল্লাহ বলেন। ম্যাক্সিমাম বাড়িওয়ালারা এক্ষেত্রে উদাসীন। কেন? কয় টাকা পয়সা কি কম আছে, আমার 14 পুরুষও খায় ফুরাইতে পারবে না। খাইয়া ফুরাইতে পারবে না সেটা ভিন্ন জিনিস। লাভটা হচ্ছে কি, যদি আপনার জন্য দোয়া না করে, যদি আপনার জন্য একটু সদাকা না করে, যদি আপনার জন্য যে বাপটা মরে গিয়েছে কবরে কি অবস্থায় আছে আমি একটু দোয়া করি, নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, এতটুকু যদি করতে না পারে কাজ হবে না। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। রহমানের বান্দা যারা আল্লাহ ছাড়া কাউকে উপাস্যরূপে গ্রহণ করবে না, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না, আর কখনো জেনা ব্যভিচার করবে না, হালালকে হারাম মনে করবে না, আবার হারামকে হালাল মনে করবে না। কথা বুঝতে পেরেছেন? এই মানুষগুলো হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।